যাওয়ার জন্য বের হয়েছি আব্বারে নিয়ে। তো আব্বারে বললাম যে আপনি বাসে চলে যান। অবশ্য আমি দুই তিন দিন আগে আব্বারে নিয়ে বিকালবেলা বের হয়েছিলাম। ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে আমার আড়াই ঘন্টার মতো লাগছিল। ওই দিন অনেক জ্যাম ছিল, আজকে আশা করতেছি কোনো জ্যাম পাবো না। তো আব্বার আমি বলছিলাম যে আপনি আপনারা বাসে উঠাই দেই, আপনি এসি বাসে চলে যান। তো বলতেছে যে বাসে একবার উঠাবো তারপর আবার নামাবো। বাস থেকে নাকি মোটর সাইকেল ভালো লাগে, কারণ মোটর সাইকেলে একটা বাতাস আছে। আর আমি সেফলি চালাই, আপনার মনে করেন যে হাইওয়েতে সর্বোচ্চ ষাট সত্তর। আর আমি আব্বারে বলি যে আপনি আমারে পিছন থেকে ভালো করে জড়াই ধরেন, পিছনে ধরার দরকার না, আমারে ধরেন, আমারে ধরে থাকেন তাইলে হবে। আর আমি ওইভাবেই চালাই। তো এখন আপনার বাজতেছে আপনার নয়টা উনপঞ্চাশ। তো চলেন আজকে কুমিল্লা যেতে, আমার বাড়ি পর্যন্ত যেতে কত সময় লাগে, বা কুমিল্লা যে মেন সিটি কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোড, ওই পর্যন্ত যেতে কত সময় লাগে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি আছি আপনার আজিমপুর বাস স্ট্যান্ডে। আর বাসগুলো এত পরিমাণের বাজে। তো আজকে আবার এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, আজকে থেকে আপনার দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা শুরু। তো পরীক্ষার হলে অলরেডি চলে গেছে, দশটা থেকে পরীক্ষা হলে শুরু, অভিভাবকরা সবাই দাঁড়া আছে। আমি এই এই মুহূর্তে আছি আজিমপুর গার্লস কলেজের সামনে। তো চলেন কুমিল্লা যেতে কত সময় লাগে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রাইট now বাজতেছে আপনার নয়টা পঞ্চাশ। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আছি আপনার চানখারপুল। এখান থেকে চানখারপুল যে ফ্লাইওভার, এখান থেকে উঠে যাব। তো বিসমিল্লাহি মাজরিহা ও আমরসাহা ইন্না ইলা রাব্বিহি লাগাফুরুর রহিম। তো আপনারা যারা দূরে ভ্রমণ করবেন বা মোটর সাইকেলে বা কোনো যানবাহন উঠবেন, তাহলে উঠার সময় দোয়াটা পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ আপনারা সহি সালামত আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবেন। তো আমার বাসা থেকে আপনার চানখারপুল আসতে সাত মিনিট সময় লাগছে। তো বাকি রাস্তা যেতে কত সময় লাগে আপনাদেরকে আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলেন আপনাদেরকে নিয়ে চলে যাই কুমিল্লায়। কুমিল্লা রয়েছি যাত্রাবাড়ি মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে। তো রাস্তাঘাট মনে হচ্ছে অনেকটাই ফাঁকা। আর গুগল ম্যাপে দেখাচ্ছে আমাকে এখান থেকে আমার যে লোকেশন কুমিল্লা ফতুর বাজার বিশ্ব রোড, সেটা যেতে সময় লাগবে আপনার দুই ঘন্টা চল্লিশ মিনিট।
তো রাস্তায় কোনো যদি জ্যাম ট্যাম না থাকে তাহলে আমি আশা করতেছি যে আমি দুই ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো। তো রাস্তাঘাট যদি এরকম ফাঁকাই থাকে আর আমার গতি সর্বোচ্চ আমি যতটা সেফলি গাড়ি রান করা যায় ততটাই সেফলি যাব, কারণ আমার তাড়াহুড়া নাই। তো আমি যদি দুই ঘন্টার জায়গায় যদি আমার আড়াই ঘন্টাও লাগে তাতে কোনো সমস্যা নাই। তো আমি যতটা সেফলি পারি ততটাই সেফলি যাব, কারণ আমার পিছনে আমার বয়স্ক বাবা আছে, তার কথা আমার চিন্তা করতে হবে। আর নর্মালি এমনি তো আমি বাইককে আপনার সেফলি রান করার চেষ্টা করি, কারণ আমি সবসময় চিন্তা করি যে আপনার আমার সময় দশ মিনিট বেশি লাগুক, যেই দশ মিনিটের জন্য আমি তাড়াহুড়ো করবো আমি ওই দশটা মিনিট হাতে নিয়ে বের হই, যাতে আমি কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হই। আর আপনার অ্যাক্সিডেন্ট হইলে তো অনেক সমস্যা। এক প্রথমত হচ্ছে আপনার বাইকের যে ক্ষতি হবে, বাইকের ক্ষতি থেকেও আপনার শারীরিক ক্ষতি হবে, যেটা আপনি নিজেও কষ্ট পাবেন, আপনি নিজেও কষ্ট পাবেনই, এর সাথে সাথে আপনার পরিবারের যে মানুষগুলো আছে, বিশেষ করে আপনার বাবা মা, তারপর হচ্ছে আপনার আপনার যে পরিবার যদি আপনার ওয়াইফ থাকে, তারাও যে একটা হ্যাসেল ভোগ করবে। আর আপনি যদি আপনার যদি হাত অথবা পা একটা ড্যামেজ হয়, যদি ভেঙে যায়, তাহলে তো আপনি ছয় মাসের জন্য পঙ্গু। আর এর থেকে যদি বেশি রিস্কি হয়ে যায় আপনার বর্তমান মোটরসাইকেল কিন্তু খুবই রিস্কি। অনেকে মোটরসাইকেলে তার জীবন জীবন হারিয়েছেন, অনেকে তার শখের বাইক কিনতে যেয়ে একদিন শখ করতে গিয়ে তার একটা জীবন হারিয়েছেন। আর যদি আপনার অঙ্গহানি হয় তাহলে তো আপনার কথাই নেই, সারা জীবনের জন্য আপনি পঙ্গুত্ব বরণ করলেন। আর পঙ্গুত্ব বরণ করলে আপনার যে সময়টা, যে সময়টা যে এত পরিমাণের বাজে, আপনি মানুষের দিকে চেয়ে থাকতে হবে যে একটা মানুষ আপনাকে খাবার এনে দিবে, একটা মানুষ আপনাকে গোসল করে দিবে, একটা মানুষ আপনার বেডশিট গুছিয়ে দিবে। মানে আপনার হচ্ছে মোট কথা বলতে আপনার একটা রেডিমেড জীবন, আপনি চাইলেও কিছু করতে পারবেন না, অন্যের উপর নির্ভরশীল হয়ে যেতে হবে পুরোপুরি। তো ওই ওই সব চিন্তা করলে আপনার ওই সব চিন্তা করে মোটরসাইকেল আপনার উচ্চ গতিতে মোটরসাইকেল ড্রাইভ না করে আমার মনে হয় যে আপনি যতটাই স্লোলি যাবেন বা আপনি যতটাই পারেন স্লোলি যাওয়ার চেষ্টা করবেন, ওইটাই আপনার জন্য বেটার। তো মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা থেকে আপনার কুমিল্লা যেতে টোল ভাড়া পরে হচ্ছে আপনার পঁচিশ টাকা, যেটা হচ্ছে আপনার এই যে আমি যাত্রাবাড়ি যে ফ্লাইওভার আছে এখানে হচ্ছে আপনার দিব হচ্ছে আপনার দশ টাকা। আর আপনার যে দাউদকান্দি যে টোল প্লাজা আছে সেখানে দিতে হবে আমার পনেরো টাকা। এই হচ্ছে আপনার টোল প্লাজার হিসাব আর কি। নারায়ণগঞ্জ। তো আপনার এখান থেকে হচ্ছে আপনার আমি বাসা থেকে বের হয়েছিলাম আপনার নয়টা আপনার পঞ্চাশে, আর আপনার এখন বাজতেছে হচ্ছে আপনার দশটা পনেরো মিনিট। তো এখন আমি রয়েছি নারায়ণগঞ্জে।
তো রাস্তা অনেকটাই ফাঁকা মনে হচ্ছে, আর ঢাকার দিকে ঢুকতেছে, ঢাকা থেকে খুব একটা মানুষ বের হচ্ছে না, তো যার কারণে আপনার রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। আর মাত্র আপনার পঁচিশ মিনিট আপনার চলে আসছি নারায়ণগঞ্জ। তো দেখা যাক বাকি রাস্তা যেতে কতক্ষণ সময় লাগে, তো আমার সাথে থাকুন। তো হাইওয়েতে যারা গাড়ি রাইড করেন, হাইওয়েতে যেই আপনার সেফটিগুলো মেনটেন করবেন, প্রথমত হচ্ছে আপনার দেখেন এই যে সামনে আমার যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো থেকে আপনার একটা কিপ ডিস্টেন্স, মানে একটা মোটামুটি একটা আট দশ হাতের দূরত্ব রেখে তারপর গাড়ি চালানোর চেষ্টা করবেন। কারণ সামনের ড্রাইভার বা সামনের গাড়ির যে কোনো সমস্যা হইতে পারে, সে হঠাৎ করে ব্রেক কষতেও পারে। তো ওই গাড়ির আপনার মোটামুটি আট দশ হাত আপনার দূরে থাকবেন। আর আপনারা যখন গাড়ি যখন আপনার ক্রসিং করবেন বা ওভারটেক করবেন, তখন আপনার পিছনের গাড়ি দেখবেন, আর হচ্ছে আপনার সামনের যে গাড়ি, সামনের গাড়ির মুভমেন্ট দেখবেন। এই যে দেখেন একটা গাড়ি আপনার ইন্ডিকেটর দিতেছে, ওর কিন্তু ইন্ডিকেটর চলতেছে বামে, কিন্তু ও যাইতেছে ডানে। এরকম অনেক মতো মার্কেট ড্রাইভার আছে যে আপনার উল্টাপাল্টা ইন্ডিকেটর পনেরো টাকা হচ্ছে দশ টাকা পঁচিশ টাকা। আর যেটা হচ্ছে আপনার মিয়া মোহাম্মদ হানিফ ফ্লাইওভার, যেখানে দিতে হয় আপনার দশ টাকা। আর মেঘনা সেতু টোল প্লাজা, যেখানে দিতে হয় পনেরো টাকা। আজকে আমার থেকে দশ টাকা রাখলো, পাঁচ টাকা কেন কম রাখলো সেটা ওরাই জানে। তো এখন আমি রয়েছি মেঘনা সেতু টোল প্লাজায়। আর আমি বাসা থেকে বের হয়েছিলাম আপনার নয়টা পঞ্চাশে, এখন বাজতেছে আপনার দশটা চৌত্রিশ, অলমোস্ট আপনার হয়ে গেছে তেতাল্লিশ মিনিট। তো তেতাল্লিশ মিনিট আমি ঢাকা থেকে আসছি আপনার মেঘনাতে। তো আমার কুমিল্লা যেতে আমি আশা করতেছি যে দুই ঘন্টা পৌঁছে যাবো। তো মেঘনা সেতু আপনার এই ডাবল লাইন হওয়ার পরে বর্তমানে আপনার তেমন একটা জ্যাম হয় না। তো দেখেন সামনে বাম সাইডে আমার যে শিপগুলো আছে সেগুলোকে স্ট্যান্ড করে রাখা আছে। আর সামনে হচ্ছে আপনার মেঘনা। তো দেখেন কথা বলতে বলতে আপনার মেঘনা গোমতী যে সেতু, যেটা ডাবল লাইনের, সেই সেতুতে চলে আসছি। আর বাসা থেকে বের হয়েছিলাম আপনার নয়টা পঞ্চাশ, এখন আপনার বাজতেছে দশটা সাতচল্লিশ। তো অলমোস্ট এক ঘন্টাতে আমি চলে আসছি আপনার মেঘনা গোমতী যে দ্বিতীয় সেতু আছে সেই সেতুতে। আর আমার সামনে আপনার রয়েছে হচ্ছে আপনার দাউদকান্দি টোল প্লাজা। তো দাউদকান্দি টোল প্লাজা পার হইলে আমার এখান থেকে কুমিল্লার দূরত্ব দেখাচ্ছে আপনার হচ্ছে ফিফটি সিক্স কিলোমিটার। এখানে একটা ছাত্রী রাইডার যাইতেছে, ওর গাড়ির যে সাইলেন্সারের যে শব্দ, ওই শব্দতে আপনার অবস্থা খুবই খারাপ, মানে আমি বুঝি না পোলাপানের। তো আপনার চলে আসছি চান্দিনা।
তো আমার এই পর্যন্ত আসতে সময় লাগছে আপনার, এখন বাজতেছে আপনার এগারোটা বিশ। তো আমি রওনা দিয়েছিলাম নয়টা পঞ্চাশ, দশটা ধরতে পারেন। আর যদি আমি দশটা ধরি সেক্ষেত্রে আমার এক ঘন্টা বিশ মিনিট বা দেড় ঘন্টার মতো লাগছে চান্দিনা পর্যন্ত আসতে। তো আপনার ইলিয়টগঞ্জের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক উল্টে গেছে। তো দেখেন পুরো রাস্তা কি পরিমাণে জ্যাম। তো দেখেন চলে আসছে আপনার নিমসার। আচ্ছা, আমার নিমসার পর্যন্ত আসতে আপনার সময় লাগছে আপনার দেড় ঘন্টা। আমি যদি দশটা ধরি, এখন বাজতেছে সাড়ে এগারোটা। তো নিমসার পর্যন্ত আসতে আমার সময় লাগছে হচ্ছে আপনার দেড় ঘন্টার মতো। আর এখান থেকে আমার হচ্ছে পদ্মার বাজার বিশ্ব রোড, সেটা যেতে সময় লাগবে আপনার আরো পনেরো মিনিটের মতো। তো আপনার চলে আসছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখন ঘড়িতে বাজতেছে আপনার এগারোটা চৌত্রিশ। তো আমার আসতে পর্যন্ত সময় লাগছে আপনার এক ঘন্টা চল্লিশ মিনিট। আমার হাতে এখনো আপনার আছে বিশ মিনিট। আলহামদুলিল্লাহ ছোট একটা বিরতি দিয়ে নিলাম। আমার আব্বার কুমিল্লা পর্যন্ত আসতে তেমন একটা সমস্যা হয় নাই। তো কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে এখানে একটু দাঁড়াইলাম। আব্বার একটা, যেহেতু দুপুর হয়ে গেছে, আব্বার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়ার দরকার ছিল, তো সেটা খেয়ে নিল। তো ঢাকা থেকে কুমিল্লা আসতে খুব একটা হ্যাসেল হয় নাই। আর আমার সামনে হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড। তো আমি রওনা দিয়েছিলাম আপনার দশটা নয়টা পঞ্চাশ, এখন আপনার বাজতেছে হচ্ছে এগারোটা বাহান্ন, ধরতে পারেন আপনার বরাবর দুই ঘন্টা। তো কুমিল্লা পর্যন্ত আসতে আমার দুই ঘন্টা সময় লাগছে। তো আমি আলহামদুলিল্লাহ খুব একটা রাফ রাইড করি না, আমি একটা সেফলি রাইড করার চেষ্টা করি। তো সেই সুবাদে আমার গাড়ির গতি ছিল আপনার ষাট সত্তর, সর্বোচ্চ কোনো কোনো জায়গায় আশি ছিল, এর উপর আমি উঠাই নাই। যেহেতু আমার পিছনে আমার বাবা আছে, বয়স্ক বাবা, ওনাকে নিয়ে তো আর আমি রাফলি রাইড করতে পারি না, তো যার কারণে আপনার খুব একটা স্পিডে আসে নাই। আর ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব হচ্ছে আপনার একশো কিলোমিটার, আর যেটা আসতে আপনার সর্বোচ্চ যদি আপনি নব্বই বা একশোতে গাড়ি চালিয়ে আসেন বা একশো দশ, একটু স্পিডে আসলে আপনার এক ঘন্টা বা সত্তর মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন। তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ের যে অবস্থা বর্তমানে, রাস্তায় কোনো জায়গায় ভাঙাচোরা কিছু নাই, আপনি জাস্ট একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে বা একটা নির্দিষ্ট গতিতে আসলে আপনি যদি নব্বই বা একশোতে আসেন তাহলে আপনার সময় লাগবে এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিট। এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আপনি ঢাকা থেকে কুমিল্লা পৌঁছে যেতে পারবেন। তো আমার সামনে হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড, আর এখান থেকে আমার বাড়িতে যেতে সময় লাগবে হচ্ছে আপনার বিশ মিনিট ধরতে পারেন। তো সব মিলে ঢাকা থেকে আমার বাড়িতে সময় লাগে, আমি যদি একলা একলা যাই আর সেক্ষেত্রে আমার সময় লাগবে হচ্ছে আপনার এক ঘন্টা প্রায় মোটামুটি আপনার আমার বাড়ি পর্যন্ত যেতে আপনার সময় লাগে দুই ঘন্টার মতো। তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আজকের যে আমার, তো দেখেন চলে আসছে আপনার কুমিল্লা শহর পদুয়াবাজার বিশ্ব রোড। আর এই ওভার ব্রিজ দিয়ে আমি চলে যাবো হচ্ছে আমার যে এলাকা, আমার গ্রামের দিকে। আর এখান থেকে আপনারা বাম সাইডে যদি যান সেক্ষেত্রে আপনারা কুমিল্লা শহরে যেতে পারবেন। আর যদি আপনি ডান সাইডে যান সেক্ষেত্রে আপনারা যে কুমিল্লা লাকসাম যে হাইওয়ে সেটা পাবেন। আর এই এই লাকসাম হাইওয়ে ধরে কিন্তু আপনারা চাইলে চাঁদপুর চলে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার কুমিল্লা লালমাই গিয়ে দেন আপনারা ইউটার্ন নিলে আপনারা চলে যাবেন হচ্ছে চাঁদপুর। তো এখন আমি আছি আপনার পদুয়া বাজার বিশ্ব রোড। ঢাকা থেকে আমার বাসা থেকে পদুয়া বাজার বিশ্ব রোড পর্যন্ত আসতে আমার সময় লাগছে আপনার মোটামুটি দুই ঘন্টা ধরতে পারেন। দুই ঘন্টা সময়ের মধ্যে আমি পৌঁছে গেছি কুমিল্লায়। তো কুমিল্লার ব্লগটি আমি আজ পর্যন্ত, তো কুমিল্লার যে জার্নি সেই জার্নিটা আমি এখানেই সমাপ্ত করতেছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক, আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।